এটাই সেই ধরমপুর মাঠ।
আজকে ম্যাচের জন্য ওই বোলিং বল করতে পারবে না।
আর এখানে কিন্তু অনেক উঁচা নিচে আছে। আসসালামু আলাইকুম, বর্তমানে দেখতেছেন আমার সাথে ফজল ভাই, হৃদয় সাথে বাইক, আরো বাইক আছে, আরো অনেকজন আছে। কারণ আজকে আমরা আবারও যাচ্ছি ধরমপুরে সেমিফাইনাল খেলতে, মোস্ট কুফা ম্যাচ। এখানে আমরা সবচেয়ে বেশি হারি, বাট আজকে আমরা হাসি মুখ নিয়ে যাচ্ছি, হাসি মুখ নিয়ে ফিরবো, কারণ ফাইনালে আজকে আমরা খেলবো ইনশাআল্লাহ। আমরা যখন খেলতে যাই, বিশেষ করে যাদের বাইক আছে তারা তো অটো চয়েস, আর যাদের বাইক নেই তারা এর থেকে ওর থেকে ধার করে। যেমন আমি আর মামার থেকে বাইক ধার করি। আমার যখন রনি ভাই ওয়েট করতেছে, বাইকে করে চলে যাবো শুধু ধরমপুর।
আগের ভিডিওটা যারা দেখছিলেন তারা জানেন যে এই মাঠে আসতে আমাদের প্রায় আট কিলোমিটার এক্সট্রা ঘোরা লাগছে, বাট এইবার কিন্তু আর ঘোরা লাগে নাই, কারণ এইবার আমরা মাঠ চিনি। এখন আসেন আপনাদের একটা জীবনমুখী কথা বলি ভাই, আমরা যখন অচেনা জায়গায় যাই বা অচেনা মানুষকে পাই তখন আমরা ভুলভাল অনেক কিছু করে ফেলি, বাট একবার যখন চিনে যাই তখন কিন্তু ওই জায়গাগুলো বা ওই মানুষগুলোকে চিনতে আমাদের আর কষ্ট হয় না। আমরা কিন্তু চলে আসছি ধরমপুর মাঠে। এই মাঠে কিন্তু আজকে আমাদের কুফা মানে সেমিফাইনাল ম্যাচ খেলা।
এবং এই মাঠে আমরা আজকে সেমিফাইনাল খেলবো, যদি জিতি তাহলে ফাইনাল খেলবো। বাট আমাদের সবচেয়ে আনলাকি ম্যাচ হলো সেমিফাইনাল। বাট ইনশাল্লাহ আজকে প্রবাস বাংলা না কার সাথে জানিয়ে খেলা আছে, তাদেরকে আমরা হারাই দেবো বা টুপি পরাবো, পরাই আমরা ফাইনাল খেলবো, বা তারা আমাদের টুপি পরে তারা ফাইনাল খেলবে। তো বর্তমানে দেখছেন কি সুন্দর একটা উইকেট। আসলে একটু উইকেটে দেখাই, সুন্দর বলতে দেখতে সুন্দর লাগতেছে, আর এখানে কিন্তু অনেক উঁচা নিচে আছে। আর দেখেন সামনেটা গাছ, খুব দারুণ লাগে এখান থেকে ব্যাট করার সময়। আর এদিকে লেগ সাইডে দেখতেছেন দুটা প্যাভিলিয়ন আছে, এই যে এদিকে, আর পিছে বাউন্ডারি। আর দেখতেছেন যে কমিটি মানুষ যারা, তারা যদি না থাকে মাঠ খেলা সম্ভব না।
ইনশাল্লাহ ভালো একটা ম্যাচ হবে, ফাইটিং আশা করি। সেমিফাইনাল ম্যাচ যেহেতু অনেক ভালো পারফরমেন্স দেখাবে, দর্শকরা মজা পাবে আশা করি এই খেলাটা দেখে।
ইনশাল্লাহ। আচ্ছা, এই যে টুর্নামেন্ট যে ছাড়ছেন ভাই, কেমন লাগে টুর্নামেন্ট পরিচালনা করতে?
টুর্নামেন্ট পরিচালনা করতে একটু ঝামেলা হয়, তবে ঝামেলার মধ্যে অনেক মজা পাই, এজন্য আর কি ছাড়া। গত অনেক বছরই মাঠে টুর্নামেন্ট হয়নি, আমরা শুরু করছি ইনশাল্লাহ। এরপরে বড় এবং ভালো কোনো টুর্নামেন্ট আমরা আয়োজন করব, অবশ্যই আমাদের টিম আমরা কামনা করি।
ইনশাল্লাহ থাকবে থাকবে। এই আমার ভিডিও দেখো, thank you ভাইয়া।
জি ভাই, আপনার অনেক বড় ফ্যান আমি।
আজকে জিতবো আমরা, আরে আজকে জিতবো আমরা ইনশাল্লাহ ভাই, জিতাই লাগবে ভাই।
ইনশাল্লাহ ভাই হবে, জিতবেন। আপনার সব ভিডিও আমি দেখি ভাইয়া।
এর সাথে খেলাটা এখানে ছয় ওভার সিক্স সাইড ম্যাচ। আসলে এখানকার মাঠের নিয়মটা আলাদা, আমরা বেশিরভাগ দেখছি সিক্স সাইড টুর্নামেন্ট গুলো দুই দিন কি তিন দিনে হয়, এখানে প্রায় সপ্তাহখানিক লাগতেছে। আসলে একটা মজা আছে এখানে, যাদের একদিন দুই দিন খেলা হয় দেখা যায় একদিনে সারাদিন অনেক ম্যাচ খেলতে হয়, বাট এখানে একটু ধৈর্য ধরার জন্য একটু সময় পাই আমরা। তো যাক, এখন টস পর্ব অনুষ্ঠিত হবে।
Fielding fielding pass.
দেখতেছেন যে প্রবাস বাংলা ভবানীপুর কিন্তু মাঠে নেমে গেছে, আমাদের টিম ব্যাটিং পাইছে। আমাদের টিম থেকে হৃদয় এবং আশিক দাদা ওপেন করবে, তো দেখা যাক কি হয়। আমাদের টিম থেকে আশিক দাদা এবং হৃদয় ওপেন করতেছে, খেলাটা ছয় ওভারে হবে। এবং দেখতেছেন যে এখানে আমাদের সবাই এবং ওই পারে সবাই।
ক্যাচের সম্ভাবনা, নো ম্যানস ল্যান্ড, কোনো বিপদ নয়, একটি রান নিয়েই সন্তুষ্ট থাকতে হলো হৃদয়কে।
অসাধারণ, কিন্তু এদিকে উইকেট কিপার থার্ড ম্যান কোন ম্যানেই কিন্তু বাধা দিয়ে রাখতে পারলেন না বলকে। চালিয়েছেন, ক্যাচের সম্ভাবনা এবং আউট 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 হয়ে ফিরে গেলেন। চমৎকার একটি রান নিয়েই সন্তুষ্ট থাকতে হলো, সেই সাথে প্রথম ওভারের খেলা শেষ। চমৎকার হেলিকপ্টার শট এইমাত্র দেখলাম, নো কিছুটা নো লুক শট। চমৎকার, দেখেন চমৎকার একটি ছয়ের মার আমরা লক্ষ্য করলাম। অভিজ্ঞতা ঝুলি দিয়ে কিন্তু ব্যাট করে চলেছেন, সপাটে চালিয়েছেন এবং একেবারে বড় ছয়, অসাধারণ ছয়ের মার আমরা লক্ষ্য করলাম। চলে দিয়েছেন, ডিফিকাল্ট ছিল, কঠিন ছিল, রান আউটের সম্ভাবনা কিন্তু না। চমৎকার আরো একটি বাউন্ডারি চালিয়েছেন, হাওয়ায় ভাসতে এবং শেষ পর্যন্ত বাউন্ডারি পার হয়ে গেল, ওভার বাউন্ডারি, ছয়ের মার আমরা লক্ষ্য করলাম। চমৎকার বল, অসাধারণ চমৎকার চমৎকার এক ডেলিভারি এবং হ্যাটট্রিক চান্স কিন্তু হয়ে গেল। আরো একটি উইকেটের পতন চালিয়েছেন এবং সঙ্গে সঙ্গে ছয়ের মার আমরা লক্ষ্য করলাম। দলীয় রানকে দাঁড়ালো সাতাত্তর। ঈশ্বরদী আবাহনী চালিয়েছেন, ফিল্ডিং হয়ে গেল, একটি রান চালিয়েছেন এবং সঙ্গে সঙ্গে সীমানার উপরে গিয়ে দাঁড় পড়ল। যেভাবে হোক রান কিন্তু চলে আসলো এবং সেই সাথে ওভার চালিয়েছেন। অভিজ্ঞতা, অভিজ্ঞতার থেকেই রনি চালিয়েছেন, একটি রানের জন্য দৌড় দিয়েছেন।
ফিল্ডিং হয়ে গেল, চালিয়েছেন লাইনে। চমৎকার দর্শনীয় ছয়ের মার আমরা লক্ষ্য করলাম এবং সেই সাথে প্রথম ইনিংসের খেলা শেষ, একশত তিন রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে ঈশ্বরদী আবাহনী।
তো কথা হলো রান যেটা টার্গেট করছিলাম আশি থেকে একশোর মধ্যে করা, সেখানে একশো তিন রান করছে আলহামদুলিল্লাহ। আসলে এই উইকেটে একশো তিন রান অনেক রান, কারণ যারা বলার এবং ব্যাটসম্যান তারাই জানে উইকেটে কি পরিমাণ মানে বল ভাগতেছে এবং কাটতেছে।
মাইন্ড গেম খেল, সেমিফাইনাল গেম ফাইনাল গেম একই, প্রেশারটা রিলিজ যেন না হয় কোনোভাবে।
ইতিমধ্যে এনবি ক্রিকেট একাদশ বাহাদুরপুরের নামের তালিকা চালিয়েছেন সাব্বির, প্রথম বলে বিশাল ছয়ের মার আমরা লক্ষ্য করলাম।
জয় কি হবে ইনশাআল্লাহ।
চালিয়েছেন সপাটে, ফিল্ডার প্রস্তুত, দেখা যাক। এবং এই ডিসিশন ব্যাটসম্যান যেহেতু কল করেছে। চালিয়েছেন রোহান, অসাধারণ বিগ ছক্কা। আবারও আবারও চালিয়েছেন রোহান, আবারও হালকা স্লোয়ার মেরেছিলেন কিন্তু সেই সাথে আরো একটি ছয়ের মার, আবারও অসাধারণ এবং সরাসরি তানজিদের হাতে ক্যাচ দিয়ে রোহান কিন্তু বিদায় নিয়ে চলে যাচ্ছেন। আরেকটি চার রান, আরেকটি রান। বিশ্বাস মোটরস ঈশ্বরদী, অসাধারণ একটি সিক্স ব্যাটিং ইয়াকুবের ব্যাট থেকে, অসাধারণ আরো একটি সিক্স।
আমাদের ঈশ্বরদীর আরেক টিম খেলতেছে এখন, ভালো হয়েছে ঈশ্বরদীর দুটা টিম। বন্ধু কংগ্রাচুলেশন, অনেক ভালো।
বাপ এই যে
এই ম্যানেজার শোনো ভাই, মুরব্বী মানুষ, মুরব্বী কাজ করে দিবে।
বিষয় হচ্ছে এই যে
আমার ছেলে আপনার বিশাল ফ্যান ভাই, হেভি fan.
আরে ভাই লাভ you, নিয়ে আসতেন
ছেলে ফ্যান
নিশানা নিয়ে আসবো নি।
সবাই। আসলে উইনিং সেলিব্রেশন আজকে দেখেন সবাই মন মরা। আসলে ক্রিকেট এমনই, যদি হারি খুব খারাপ লাগে, আসলে বলার বাইরে খারাপ লাগে, আর যারা জিতে তাদের আবার অনেক বেশি ভালো লাগে। ক্রিকেটের অনিশ্চিত খেলা, আমাদের একশো তিন রান যেটা অনেক রান, আগের দিন আটাত্তর রান করে জিতছি, আজকে একশো তিন করেও আমরা পারি নাই। আসলে আপনারা একটা ভিডিও দেখছেন প্রায় এক বছর আগে, দাদাকে আমরা প্রতিজ্ঞা করাইছিলাম যে দাদা বলতো যে তোর টিমে খেলে না আমি রান পাই না, তো সে প্রতিজ্ঞা করছিল মনে প্রাণে। আজকে কিন্তু সেই প্রথম ম্যাচে কিন্তু অনেক ভালো খেলছে, কিন্তু কপাল ভাই।
আসলে ব্যাড লাক।
আসলে আমাদের ঈশ্বরদী আবাহনীর সবচেয়ে আনলাকি টাইপই হলো এই সেমিফাইনাল। আমরা এখানে এসে হারি, নয়টা হারছি টানা, আমাদের মনে হয় না আর চ্যাম্পিয়নটা উঠানো সম্ভব। তাই আপনারা দোয়া দিবেন।
না না সম্ভব, ক্রিকেটে সবকিছু সম্ভব হবে।
রান করি না করে জিতার থেকে জিতার থেকে রান করি হারা কি খারাপ? আপনি রান করতেন না, আমরা জিততাম, রান করলেন হারিয়ে গেলাম।
সেমি সেমিফাইনাল তো তোদের এমনি কপাল খারাপ, তানজিৎ তো নিজেই বলতেছে, তাহলে কি এটা তো এটা তো কিছু বলার নাই।
ভিডিও শুরুতে বলছি এই আমাদের
সেমিফাইনালে ডাক মারতেন জিতে যেতাম, আপনার কপাল খারাপ।
আর তুই না না তুই তো প্রতি সময় বলতিস যে আমার সেমিফাইনাল হারাটা অভ্যাস আমাদের, এটা আমাদের রক্তে মিশে গেছে।
আমাদের রক্তে রক্তে মিশে আছে সেমিফাইনাল হারা। তো আসলে আমরা কিন্তু হারি নাই ভাই, এটা আমার কপাল হেরে গেছে। সো আমরা মন খারাপ না করি, আবারও সেমিফাইনাল পর্যন্ত খেলার জন্য টিমকে প্রিপেয়ার করি। সেমিফাইনাল আসলে যদি বাই চান্স আপনাদের সাথে কোনোদিন আমাদের সেমিফাইনাল খেলা হয়, আপনারা রাত্রে রিল্যাক্সে ঘুমাবেন, সকালে এসে যেতে বাইরে চলে যাবেন। তো ভালো থাকবেন, থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের জন্য দোয়া করবেন। সেমিফাইনালের সেমিফাইনাল যদি কোনোদিন জিতি, সেদিন বিশ্বাস করেন আমি বিশটা জার্সি দেবো আপনাদের সবাইকে ইনশাআল্লাহ। Tata, bye bye. আমাদের ঈশ্বরদীর আরেক টিম জিতে ফাইনাল খেললো।